নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমরা সবাই জানি একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন বাচ্চার কাছে মা এবং তার বাবাই সবথেকে বড় দেবদূত। সেই রকমই একটি গল্প আজকে আপনাদের বলে শোনাবো। পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগে একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞেস করল, প্রভু, সবাই বলছে যে তুমি আমাকে আগামীকাল পৃথিবীতে পাঠাচ্ছ, কিন্তু আমি এত ছোট এবং অসহায়, কিভাবে বাঁচব? ঈশ্বর তখন বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং সেই তোমার যত্ন নেবে। তখন শিশুটি আবার ভগবানকে জিজ্ঞেস করল, তাহলে আমাকে আপনি বলুন, এখানে স্বর্গে আমি এত খুশি আছি, সারাক্ষণ গান, হাসি, কত আনন্দ। ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। বাচ্চাটি আবার বলল, কিন্তু ভাষা না জানলে সবাই আমার সাথে কথা বলবে কিভাবে, আর আমি বা তাদের ভাষা কিভাবে বুঝতে সক্ষম হব? ঈশ্বর তখন বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর এবং মধুর শব্দগুলি শোনাবে, যা তুমি শুনবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় শিখিয়ে দেবে। তখন বাচ্চাটি আবার ভগবানকে বলছে, আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন কি করব প্রভু? ঈশ্বর তখন বললেন, তোমার দেবদূত তোমার হাত একসাথে রাখবেন এবং তোমাকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়ে দেবেন। বাচ্চাটি আবার জিজ্ঞেস করল, কে আমাকে রক্ষা করবে? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবেন, দরকার পড়লে সে তার জীবন দিয়ে তোমাকে রক্ষা করবে। বাচ্চাটি আবার জিজ্ঞেস করল, প্রভু, এত ছোট আমি ঠিকমতো খেতে পাবো তো? ঈশ্বর বললেন, আমি যাকে জন্ম দিই তার খাবারের ব্যবস্থা করেই রাখি, কিন্তু মনে রাখবে আমি খাবারের ব্যবস্থা করি, কিন্তু নিজের শরীরের রক্ত কখনোই খাওয়াই না। কিন্তু তোমার যে দেবদূত সে নিজের শরীরের রক্ত পর্যন্ত তোমাকে খাওয়াতে প্রস্তুত। ভবিষ্যতেও দরকার পড়লে সে নিজে না খেয়ে তোমাকে খাওয়াবে।
বাচ্চাটি বলল তখন, কিন্তু তাও আমি সর্বদা দুঃখিত থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না। ঈশ্বর তখন বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কে কথা বলবে এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবে, যদিও আমি সর্বদাই তোমার পাশে থাকব। সেই মুহূর্তে স্বর্গে অনেক শান্তি ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাক শোনা গেল এবং শিশুটি তাড়াহুড়ো করে ঈশ্বরকে জিজ্ঞাসা করলো, ঈশ্বর, আমি যদি এক্ষুনি চলে যাই, দয়া করে আপনি আমাকে দেবদূতের নাম তো বলুন। তখন ঈশ্বর বলে উঠলেন, তোমার দেবদূত একজন নয়, দুজন। তারা হলেন তোমার বাবা এবং তোমার মা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম ভগবানের আশীর্বাদ তো আমাদের সাথে সব সময় আছে, কিন্তু আমাদের বাবা মায়ের আশীর্বাদও আমাদের কাছে সব সময় দরকার। তাই সবার বাবা মাকে সবাই শ্রদ্ধা করুন, ভালোবাসুন। দয়া করে কেউ কারোর বাবা মাকে অবহেলা করবেন না। আপনাদের বাবা মাই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের। আমাদের বাবা মাই আমাদের ভগবান। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।